পৃথিবীর আলো দেখাতে বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং অপারেশন শিবির পশ্চিম মেদিনীপুর জেলায়। কে না দেখতে চায় এই মায়াময় সুন্দর পৃথিবীর আলো? কিন্তু অনেকেই মাতৃগর্ভ থেকেও অন্ধ হয়ে জন্মায়, আবার অনেকেই এই পৃথিবীতে থাকাকালীন দুর্ঘটনায় চোখে কম দেখতে পায় এবং তাদের সম্বল হয় কারো কালো চশমা, আবার কারো পাওয়ার চশমা। এবার সেই সমস্ত মনুর সন্তান সন্ততিদের চক্ষু পরীক্ষা ও সমস্যা থাকলে অপারেশন করার কার্যক্রম সম্পন্ন করা হলো। জানা যায়, কুশদা অভিনন্দন ক্লাব ও কল্যাণী সাহা মেমোরিয়াল ফাউন্ডেশন এবং Crime Research Investigation Agency of India O global Kayastha conference Paschimbanga এর উদ্যোগে মহাত্মা গান্ধী ও লাল বাহাদুর শাস্ত্রী এর জন্মবার্ষিকী উপলক্ষে আজ প্রায় পঞ্চাশ জন দুস্থ মানুষদের চোখের পরীক্ষা হলো এবং দশ জন দুস্থ মানুষের চোখের ছানি অপারেশনের জন্য মেদিনীপুর রোটারি চক্ষু হসপিটালে পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। জানা যায়, প্রতি মাসে এই ধরনের ক্যাম্প অ্যারেঞ্জমেন্ট করা হয় এদের উদ্যোগে এবং তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন আগামী দিনে আরও পরীক্ষা ও অপারেশন করা হবে। পাশাপাশি স্বচ্ছতা ও ক্রাইম কর্পোরেশন মুক্ত সমাজ গঠনের জন্য আজ তারা শপথ গ্রহণ করেন। Crime Research Investigation Agency of ইন্ডিয়ার এক কর্মকর্তা কি বললেন, চলুন শুনে নেওয়া যাক বিস্তারিত। পশ্চিম মেদিনীপুর জেলা থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
আমি দীপক কুমার দাস, Crime Research Investigation Agency of India পূর্বাঞ্চল শাখা ও কুশদা অভিনন্দন ক্লাব, কল্যাণী সাহা মেমোরিয়াল ফাউন্ডেশন ও গ্লোবাল কায়স্থ কনফারেন্সের পক্ষ থেকে আপনাদের শুভ শারদীয়ার শুভেচ্ছা, সেই সাথে প্রত্যেক নাগরিক বৃন্দদের শুভেচ্ছা জানাই। সেই সাথে আগামী বছর দু হাজার পঁচিশের পূজা পর্যন্ত সবার ভালো হয়ে উঠুক এই কামনা করছি দেবীপক্ষে দাঁড়িয়ে। সেই সাথে দেবীপক্ষের সময় যারা দৃষ্টিশক্তি ও চোখের সমস্যা নিয়ে ভুগছেন তাদের মঙ্গলময় মুহূর্ত ও স্বচ্ছতার প্রতীক মহাত্মা গান্ধীর ও লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিন উপলক্ষে আমরা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের চোখ অফিসে চক্ষু পরীক্ষা শিবির ও ছানি অপারেশন সহ মানুষের সাহায্যার্থে মেদিনীপুর রোটারি ক্লাবের সাহায্যে প্রতি মাসে চক্ষু অপারেশন ও ছানির ক্যাম্প আয়োজন করি। আজকে আমরা পঞ্চাশ জন মানুষকে চোখের অপারেশন ও চিকিৎসা করিয়েছি। আমরা আরও যাতে আগামী দিনে মানুষ এই ধরনের সাহায্য সহযোগিতা পায় তার জন্য আমরা উদ্যোগী। আগামী দিনে এই ধরনের কর্মসূচি চলবে। সেই সাথে এলাকার ও সমাজের স্বার্থে ন্যায় প্রতিষ্ঠা সহ স্বচ্ছতা বজায় রেখে ক্রাইম করাপশানহীন মানুষের বাসযোগ্য সমাজ তৈরি করার প্রচেষ্টা উদ্যোগ আজকের দিন থেকে নিচ্ছি, যাতে মানুষের এই স্বচ্ছতা ও ক্রাইম করাপশান সমাজ দেশ গঠনে কার্যকরী করতে পারি। সেই সাথে আমরা নবজাগরণের মাটি স্বামীজি, স্বাধীনতা সংগ্রামী ও ক্ষুদিরাম বোস, হেমচন্দ্র কানুনগোর মাটি থেকে প্রত্যন্ত গ্রাম এলাকা থেকে দেশের সর্বোচ্চ জায়গা সহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে এবং আগামী দিনে সুন্দর সমাজ গড়ে উঠে। বিদ্যাসাগর ও স্বামীজি ও নেতাজির যা চেয়েছিলেন তা সমস্ত জন সেই আদর্শ সমস্ত জনগণের কাছে উদ্যোগ ছড়িয়ে পড়ে। এই উদ্যোগকে বাস্তবায়নের রূপের জন্য আহ্বান জানাচ্ছি এবং আমরা এই গান্ধীজি, মহাত্মা গান্ধীজি ও লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিন উপলক্ষে এই প্রোগ্রাম কর্মসূচি নিয়েছি এবং সবাইকে আমরা শারদীয় শুভেচ্ছা জানিয়ে যাতে সবাই ভালো থাকেন এবং আগামী দিন মানুষের ভালো মন্দ হয় সেই কামনা করে আমি আজকে এইটুকু বক্তব্য রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম।